সামনেই লক্ষ্মী পূজা, আর মা লক্ষ্মীর জন্য আমাদের শাড়ি রেডি। দেখুন, এরকম ডিজাইনিং শাড়ি, নর্মাল শাড়ি, সুতির শাড়ি, জারদোসির শাড়ি, বেনারসির শাড়ি আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের রাধে রাধে রাখি স্টোরসে। এর মধ্যে বিভিন্ন রকম কালার হবে। এটা যেমন রানী কালার গেল, লাল কালার গেল। দেখুন, এটা লাল কালার, এটা অরেঞ্জ কালার চলে আসবে হালকা। দেখুন, এটা ইয়েলো কালার, সুন্দর ওয়ার্ক করা। এটা কুচি দেওয়া শাড়ি এগুলো। এটা ঘিয়া কালার, দেখুন সাদা কালার। এর মধ্যে লাল, লাল পাড়ে সাদা কাপড়ও আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এর মধ্যে দেখুন এই আর একটা ডিজাইন হবে। দেখুন, এর মধ্যে সব কালার হয়ে যাবে। এটা মিনাকারি বলে, কুচি দেওয়া মিনাকারি। অরেঞ্জ কালার, গ্রিন, সব কালারই আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া আপনারা সুতির, জারদোসির, বেনারসি, চিকনের শাড়িও আপনারা পেয়ে যাবেন।